পোলবার সুগন্ধা দিল্লি রোডে এদিন সকালে একটি পিকআপ ভ্যানের ধাক্কায় গুরুতর আহত হলেন এক মহিলা ও তার সাত বছরের সন্তান। স্থানীয় সূত্রে জানা গেছে, চুঁচুড়ার প্রতাপপুর এলাকার বাসিন্দা রেশমা বেগম তাঁর ছেলে শেখ আয়ানকে নিয়ে স্কুটিতে করে ধনিয়াখালীতে বোনের বাড়ি যাচ্ছিলেন। দিল্লি রোড পার হওয়ার সময় আচমকা একটা দ্রুতগতির পিকআপ ভ্যান তাঁদের স্কুটিতে ধাক্কা মারে। প্রচণ্ড জোরে ধাক্কার ফলে মা ও সন্তান দুজনেই রাস্তায় ছিটকে পড়েন। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয় বাসিন্দারা ও পুলিশ তড়িঘড়ি তাদের উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে জানা গেছে, শিশু আয়ানের শারীরিক অবস্থা আশঙ্কা, তাকে ভর্তি করা হয়েছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে। শিশুটি বর্তমানে ভেন্টিলেশনে রয়েছেন। রেশমা বেগমের চিকিৎসা চলছে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে। দুর্ঘটনার খবর পেয়ে রেশমা বেগমের আত্মীয় প্রতিবেশীরা ইমামবাড়া হাসপাতালে ছুটে আসেন। প্রতিবেশী সৌরভ গাঙ্গুলি বলেন, শিশুটি ভেন্টিলেশনে আর রেশমারও অবস্থা ভালো নয়। ইতিমধ্যেই পুলিশ পিকআপ ভ্যানটিকে আটক করেছে।
যে ঘটনাটা ঘটেছে, আমাদের ক্লাবের সদস্য শেখ পিন্টু ওর ওয়াইফ সাত বছরের বাচ্চাটাকে নিয়ে ধনিয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছিল। সুগন্ধার মোড়ে রোড ক্রস করার সময় উল্টো দিক থেকে একটা একশো সাত, আমরা যতটা শুনেছি, গাড়ি এসে মানে মুখোমুখি ধাক্কা মারে এবং ধাক্কা মারার সঙ্গে সঙ্গেই বাচ্চাটা অনেকটা দূরে ছিটকে গিয়ে পড়ে। ওই অবস্থায় ওখানকার স্থানীয় লোকজন এবং পোলবা থানা তারা যথেষ্টভাবেই সাহায্য করেছে, তাদের লোকজন দিয়ে চুঁচুড়া থানায় নিয়ে আসে। আমরা খবর পাওয়ার পর আমরাও চুঁচুড়া থানায় মানে চুঁচুড়া হাসপাতালে আসি এবং এসে যেটা আমরা দেখি যে বাচ্চাটাকে এখন বর্তমানে ভেন্টিলেশনে দিতে হয়েছে। বাচ্চাটার অবস্থা খুবই আশঙ্কাজনক। মাও এখানে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি আছে, মাও কিছুটা স্থিতিশীল এবং এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মা সেন্সলেস। এই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি এবং ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলছি। ডাক্তারবাবুরা অবজারভেশনে রেখেছে, তারা নিশ্চিতভাবেই আমাদেরকে বলেছে এইসব কেসে ছত্রিশ ঘন্টার আগে কিছু বলা যাবে না। আমরা সবটাই এখন মানে ডাক্তারবাবুদের উপরে আছে এবং হচ্ছে ভরসার জায়গা যেটা আছে আমাদের সেটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থা, সেই ব্যবস্থার উপরে ভরসা রাখছি। তারপরে দেখা যাক আগামীতে কীভাবে হয়।
হ্যাঁ, বাচ্চাটার আহ, কি অবস্থা আছে, কেমন আছে?
বাচ্চাটা অবস্থা খুবই সিরিয়াস। বাচ্চাটা এখন আইসিইউ ভেন্টিলেশনে আছে এবং এখন যা শোনা যাচ্ছে এই মুহূর্তে বাচ্চাটা একটা ব্রেন স্ট্রোকের মতো হয়েছে।
আচ্ছা।
এই জায়গায় দাঁড়িয়ে খুবই সিরিয়াস কন্ডিশন বাচ্চাটা এবং পোলবা থানার পক্ষ থেকে আমরা বিশেষভাবে যারা লক্ষ্য করছি, ওখানকার যারা অফিসার আছে তারাও আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে, তারাও সবসময় আমাদেরকে একটা আশ্বাস দিচ্ছে, সবসময় আপনাদের পাশে আছি, প্রশাসনিক সব রকম সাহায্য সহযোগিতা আপনারা পাবেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।